হায় রে হায়, এত কাম দিছে, এ কাম কবে আমি শেষ করুম? এ জাল আমার ভালো লাগে না। কি মালিকের বাড়িতে আইলাম, সোয়াল থেকে কাজ করতেছে, এখন তো দিলা বাদ যে খামু, এ যে বাথরুম দিছে না। এ এতগুলো বস্তা আল্লাহ লাল নিতেছি, কতগুলা বস্তা নিছি। আরে বাবা রে বাবা, ইস, এ আল্লাহ আল্লাহ, এবারে কেউ নাই। হায় রে জীবন, এটা জিরাই লয় আর ভালো লাগতেছে না। ইস, আহ, আহ। না, আবার যদি মালিকে দেখে আবার মারতে পারে না, কাম করি গা। একটা দড়ি পাইছি, দড়িটা বান্ধ নিব, কিটা করুম? মালিকের ঘরে মালিকের দড়ি দিছে, দড়ির ঘরে দড়ি, এর দড়ি কাম করতাম না, ভালো লাগে না। জীবনটা কষ্ট কষ্ট কাটাইতেছি। ইস আল্লাহ, এ বাবা রে বাবা, ওই তো কনা, এটা নিয়ে আল্লাহ নন যা, এটা কনা কি আল্লাহ নন যা, এত কনা বস্তা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, এই বাবা রে বাবা, আল্লাহ দিতে আছি। এ জ্বালা ভালো লাগে না। আরে জীবন, আরে বাবা, এই রে বাবা, ও মা গো মা, আরে ইস, এমন লাগবো আর ভালো লাগে না। কি কষ্ট রে কষ্ট, আহ জ্বালা রে জ্বালা, এ জ্বালা কার কাছে কমো? ইস, ওরে মা মা গো মা, ইস ইস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বস্তা নিলাম। আহ এখন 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 আমি মালিকের ডাক দিব, বিকালে দারোয়ান দারোয়ান লেডি লেডি, ও মা রে মা, ইস কষ্ট রে কষ্ট, ইস যাই দিকে লই। ও দারোয়ান সাহেব, সোয়াল ধরে এতগুলো বস্তা টানলাম, আরো করতে লয়ে গেছে, আর আমার জানে জানা আমি একার কাম করতে তো না, আপনি মালিক কো একটা খবর লাগে না?
হ্যাঁ মালিক তো আছে, মালিক আছে, কাম শেষ করলেন আগে?
হ্যাঁ, কাম শেষ করতে না, এ তো কম কাম করতেছি, এটার নাম কথা।
হ্যাঁ কাম শেষ করে কাম যা আছে সবগুলো শেষ করবেন, করার পরে টাকা নেবেন।
হ্যাঁ, যার আমরা মালিকের কাছে জিজ্ঞাসা করেন কেমন মালিকের কাম করতেছি, একটা হাউন তোমার সাথে এত বড় একটা বিল্ডিং বানাইছে, সুন্দর করতো, এত দেখা কত বড় করে সুন্দর একটা বিল্ডিং বানাইছে, নকশা মকশা দিয়া। আরে আমাদের মতন কামলারদের কারণে তো আজকে মনে করেন এই এই মালিক বিল্ডিং করতে পারতেছে, তারা সাথে হাইতে পারতেছে, আর আমরা মাথার কাম ফায় বানাইয়া এত কষ্ট কইরা কষ্ট কইরা এইভাবে এ মালিকের আমাদের মতন কর্মচারী রক্ত ফেরাসানি করে আমাদের আপনার মতন মালিকেরা সিকিউরিটি তার কি আরামসে একটা সুজা আর দেন। আরে সিকিউরিটি যে কথা রাস্তাতে কুকুর সমান কথা, আপনি বুঝেন না দিক কেন? আপনি হে মালিকের কাম করেন, আপনি তাহলে কত কষ্ট আছে না, আমার মতো কামের কষ্ট নেই।
আপনি খাইয়া বসেন, রেস্ট নেন, আমি মালিকের ডাক দিতেছি।
আমি এত কথা বুঝি না, আপনি মালিকের ডাক দেন, আমি এত কই
আপনি বসেন, আপনি আপনি যেতে বাইরে বসতে পারবেন না, আপনি আপনি বসেন।
মানে মানে আপনি ঠিক আছে, শুনেন শুনেন, আপনি এ ভাষা দারোয়ান ঠিক আছে মানছি, আমি এনে বসতে পারবো না, আপনি তো আমার মতন একজন কর্মচারী, আপনি তো বাসার মালিক না।
না না, মালিকের নিষেধ, মালিকের নিষেধ, এখানে বসা যাবে না, আপনি বাইরে গিয়ে বসেন।
দেখছো কেমন মালিকের কাম করি, আরে বাবা রে বাবা, এ ফাঁকের তো নিষেধ। আমার চিন্তা দেন কোথায় করতে আমরা যখন বি
রাস্তায় গিয়ে বসেন।
চিন্তেন চিন্তেন, আমি কোথায় পাবো এটা বসতাম চিন্তা লাগবো। শুনে আজা মরলে আপনার মতন বড় লোকের যে সাড়ে তিন হাত মাটির ঘর, আমার মতন লেবারের সাড়ে তিন হাত মাটির ঘর। জান আপনার মালিকের ডাক দিন গা, আমি বসি গা, অত অহংকার পাবো না। যান সিকিউরিটি বাবা রে ব্যস্ত করে হয়েছে বাবা রে বাবা, সিকিউরিটি মালিকের ডাক দেন, আমার টিয়া বিট করে হিসাব করে যাবো রক্ত সব। এ যাওয়ার ভালো লাগে না, লাইন আছে, ভালো লাগে না জ্বালা।
শান্তি মতো গুলো লাই আছেন আপনি, চিল্লাচিল্লি করতে হচ্ছে।
হ্যাঁ
শান্তি মতো গুলো লাই আছেন আপনি, চিল্লাচিল্লি করতে হচ্ছে।
হ্যাঁ জোরে জোরে বয়স,
আপনি এমন চিল্লাচিল্লি করতে হন তো
এত গরম হইতেছেন কি আপনি?
কি আর শান্তি মতো আপনি কামড়ি করবেন না। আমি গুলো লাই আছি শান্তি মতো, আপনি তুলে গেছেন।
শুনেন মালিক সাহেব, আমি একটা কথা বলি, আপনি শুনেন, এত বড় একটা সুন্দর একটা বিল্ডিং দিচ্ছেন, কি সুন্দর করে লিখে রাখছেন, বশির মিয়া পিতা মৃত্যু দিলওয়ার আলী, হাই গ্রাম বড় হরা আলগাপাড়া, কি সুন্দর সাইনবোর্ডটা বসাচ্ছেন, আর একজন সিকিউরিটি রাখছেন। এদিকে আসেন, সিকিউরিটি তো মনে করেন আপনার মতো মালিকের দিকে স্মার্ট, কিন্তু তারও অঙ্কের সে লিখছেন আপনার মতো মালিক, ও আপনি যেমন ও ভালো করে।
এই আপনি যান, আপনি মতো মালিক লোক লাগতো না।
শুনেন, সকাল ধরে সেরা এ গুসল মুসল করছল, সকালটা ধরে সেরা কাম করতেছি, এরপর একটা বাথরুম বলা না, আরে হুকির তো হুকির বাদ দিয়ে আছে, তুই বুঝি নিয়ে দিলে বাদ দে, হুকির তো চাইলে আপনার কেসে মরলো, আমি কাম করে আপনি দিলে ভাত খাবো, দিলে ভাত খেতে না
আপনি কাম দিচ্ছি আমি আপনি আপনি
ভালো দিয়ে দে না, আমি ঘরের ভিতরে ঢুকে যাই। বাবা বাবা রে বাবা,
এই আপনি আপনার কাজ নাই, আপনি যান, আপনি দিয়ে আপনার কাজ করাবো না, যান। আপনি টাকা কত পান? কয় টাকা পান আপনি?
হ্যাঁ
টাকা পান?
সে তো মালিক না রে, সে তো একটা সমস্যা, সে তো মালিক না।
যান যান যান।
শুনেন,
না না, আপনার কথা না, না
আপনি শুনেন, সিকিউরিটি সাহেব, সিকিউরিটি সাহেব, আপনি আপনার কথা শুনেন।
না না, আপনি কোনো কথা না, আপনি কোনো কথা না, আপনি জানেন আপনি কাজ করতে না, জানেন
আপনি
আপনি তো ভাই
জান।
তাহলে আমার আমার পরিশ্রমের শ্রমের মাইনা গো।
এটা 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 বিকালে নিয়ে যায় না এসে আমি দিয়ে দেবো, জান জান। মালিক গোসল দিতেছে, মালিক খাওয়া দাওয়া করবো, ঘুমাবার পরে
এ মালিক, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি যত সব আমার চেহারা মূর্তি দিয়ে দেন, আমাদের আপনার মতো মালিকের কাম করতাম না।
বল না, আপনি বর্তমানে আপনি যাই না, কাম শেষ করেন আগে।
ওই দিন আর কত অবস্থা হয়েছে দেন।
কাম
হ্যাঁ, আর আমি কাম করতাম না। এক হাউন দঞ্জুর না, আপনার মতো মালিকের আমার কাম করার দরকার নাই।
আপনি আগে কাম শেষ করেন।
সিকিউরিটি সাহেব, আমি আপনার একটা কথা বলি, এসব মালিকের কাম আপনি করেন না। কত মন লাগছেন
যান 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 যান, টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো, যান যান, টাকা দিয়ে দেবো, যান
সিকিউরিটি সাহেব, আপনার ব্যাপারটা ভালো হয়েছে না। একটা সিকিউরিটি কি জানেন? হ্যাঁ, মানে কিটা রাস্তাতে কুকুরের না পয়সা টাকা গিরির সামনে হেজাতের, আপনি দেখবেন আপনি হেজাতের।
যান।
ওরে বাবা রে বাবা, শেষ দেখেন কত বড় খারাপ আপনার সিকিউরিটি। আপনার মালিক যে ধরনের ব্যাপারটা আপনি করছে, আপনি আমার সাথে সে ব্যাপারটা করলেন।
আপনি
ভালো মালিক গুলো থাকলে ভালো ব্যাপার শিখতেন। আরে সিকিউরিটি তো সিকিউরিটির মতন নাম নেই। আপনার মালিক আপনার কাস্টমার চালাইছে, জিমটা লইব না বলে কেমন যেন সব সামনে ফ্যামিলি ডাল দিয়ে মনে আপনি বউ, আপনি বউ আসেনি বাসা, বউ নাই, ওই হাঁটতে গেছে জায়গা বউ বলে নাই।
যান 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 যান, বল নাই নাই নাই।
তাই যত সব মনে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
এই আর এক দেবো না, জানো না বাসা যান। যত সব সিকিউরিটি না গোল করে বন্ধ বস জোরে জোরে দেখছেন আমার দেখছেন কি করবে যত সব।
হ্যাঁ, বাইরে দেবো
এটা এক কাগজ করে ইয়ে ওইটা দেখতেছ নি, ওই বিল্ডিংটা, এই বিল্ডিং এর বাদ দিয়ে কামও গেছিলাম। যাওয়ার পথে এবার কামলা মালিক এত বড় খারাপ কাজটা সোয়াল ধরে দেখ বাতিজা, এতগুলো ইটের বস্তা টানছি, এ কংক্রিট নিছি, কোনো হাওয়ানো খবরই নাই। শালা আমার গো মায়েরা দূর দূর করে দাঁড়িয়ে দিছে, মেলো ভাই মানুষ কান্দাছি, বড় লোক বলে কোনো দাম নাই। দেখ এ দুনিয়াত বড় লোকের বিচার আমি পাইলাম না, কিন্তু বড় গেলে আমাদের মতো গরিবরা পঞ্চাশ হাজার বছর আগে বেঁচে যাবো কেরে, এসব কাজটা বড় লোকের কারণে, বুঝছো?
কোনা কোনা
হ্যাঁ, যত সব অহন অহন আমি তো বুঝি না, তুই এবার কি কাম করছিলে?
আমার
বুঝছি বাবা, তোর টিয়া দিছিস না? আচ্ছা ভিত করো আসলো। এই মালিক আবার এসে, মালিক
এই যে কি সমস্যা কি?
আপনি কি সিকিউরিটি আবার এনে দাঁড়াইছেন? আপনি আবার এক কাম করেন, আবার আপনি সিকিউরিটির দায়িত্ব করেন।
হ্যাঁ, সব কিছু করি।
আরে এ মালিক তো খুব কাজটা, এ সিকিউরিটি দিয়ে এক কামে দুই কাম করাইতেছে কি লেগা? সে ভাবতেছে কিটা আমার একটা কাম লাগলে তো আবার আলগা লাগবেই।
আপনার এত জ্ঞান দিতে হবে না, আপনি যান এখান।
শুনেন, বারে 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 দেখা দেন না।
যান, আবার এলে বাইরে দেবো।
শুনেন, আপনার বুঝা গেছে আপনি কেমন সিকিউরিটি। এবার মায়ের না লাগে, ওরে বাবা ওরে বাবা, এ লাগে লাগে লাগে। এ মালিক আমার শেষ সুযোগ দিয়ে দিয়ে যান, আমি যাবো গা।
টাকা দিয়ে দিবো,
আমি তো ঘরের ভিতরে ঢুকলাম, আপনি ধাক্কা মারেন কি লেগা? অত অঙ্কের করে কি লেগা? হ্যাঁ এ দেখছো, এ তোর টিয়ার এদিন মেরে দিস না? হ্যাঁ এ এ এ দিস না, এ গোড়া গুলা তো ঠিক না।
টাকা দিছি না আমি ওটাই।
শুনেন, এত অঙ্কের দেন না, আজা মরলে কালা দুই দিন।
জান আপনি
হ্যাঁ
মালিক, আপনি অনুমতি দিলে কি সব বাইরে বাইরে করবেন?
টাকা দিব আমি, যান।
বাইর করে দিবে
বাইরে।
মালিক। সিকিউরিটির পাওয়ার বেশি মনে লাগে কেন? এ বিচার আল্লাহ করবো, আপনার টাকা লাগবে না। না না, আপনার টাকা লাগবে না। এ বিচার আল্লাহ যদি করে চোদ্দশো হবে, এ বিচার যদি আল্লাহ করে তো টাকা লাগবে না। এর মতো মরে লোকটা আল্লাহ সাথে রাখে, মনে কর থাকতাম না। হাত দিছে ভাত দিছে, যত কাম করবো তো আল্লাহ আমার দিব। মনে করিস না, ভাঙ্গে পড়িস না, এর আল্লাহ জয় দিছে। আরো দেখ আমার মতো আমাদের মতন গরিবদের রক্ত চুষা খা। চল বাবা, লাশটা তুলি, চল বাবা, যত সব হারে এটা ভালো না।